যাক। তো তোমরা এই অ্যাপসটি নামানোর জন্য যেতে হবে প্লে স্টোর, যে সার্চ দিতে হবে tool GPX one tap headshot. Download করার সাথে সাথে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখো টুল সেটিং, নিচে জিপিএক্স হেডশট। আমরা প্রথমে টুল সেটিংয়ে ক্লিক করে আমরা গেম এখানে ক্লিক করলাম। দেখো একটা অ্যাড আসবে, অ্যাডটি সম্পূর্ণ দেখে পরে কাটতে হবে। অ্যাডটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে কিন্তু এখানে অপশন আসবে না। এখানে দেখো নর্মাল, ইন্ডিয়ান এফএফ, পরে এফএফ ম্যাক্স আর গেমিং গেমার ভিরেমেট, এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার সাথে সাথে আরেকটা অ্যাড আসবে, অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে। অ্যাডটি সম্পূর্ণ না দেখলে তোমাদের অপশনটি চালু হবে না। এটা চালু হওয়ার সাথে সাথে নিচে দেখো জিপিএক্স ক্লিক করবে, দেখো এখানে দেখো Y444, rock FF, অ্যাপালাবাতো, রাইস্টার, মানে যারা যারা যে সেটিং করে খেলে তাদের সেটিং পাওয়া যাবে এখানে। তো আমি এখানে রাইস্টারের উপরে ক্লিক করলাম। তো এখানে একটা অ্যাড এসেছে, অ্যাডটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। দেখো রাইস্টার কোন সেটিং ইউজ করে সেটি দেখিয়ে দিচ্ছে, যেমন জেনারেল 80, 60, 80, পরে রেড ডট, 2x scope, DPI, মানে রাইস্টারে কি কতটুকু ইউজ করে সেন্সিটিভিটি সবগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে আমি আরেকটি ইয়া নিচ্ছি, দেখো উপরে কিন্তু দেওয়া আছে রাইস্টারের র্যাম 77%, ঠিক আছে। তো আমি এখানে উপরে ক্লিক করে 3 লাইনে দেখবো কি কি আছে, কিছুই নেই। তো এখানে যদি আমি আবারও ক্লিক করি তো আবার একটা অ্যাড আসবে, অ্যাডটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে কিন্তু আমাদের ওই অপশনগুলো চালু হবে না। অবশ্যই অবশ্যই অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে। দেখো আমি আবার আগের জায়গায় আসলাম, এখানে দেখো Y444, আমি Y444-এ ক্লিক করলাম। দেখো এখানে Y444-এর সেটিং দেখাচ্ছে, এখানে Y444-এর সেটিং, সেন্সিটিভিটি, ডিপিআই সব কিছু আছে। তোমরা তোমাদের মতন প্লেয়ারের সেন্সিটিভিটি নিয়ে নিও। এরপর আমরা চলে যাব গেমে। গেমে যে আমাদের যে প্লেয়ারের সেন্সিটিভিটি, ডিপিআই ভালো লেগেছে আমরা সে প্লেয়ারই সেন্সিটিভিটি করে নেব। আমি দেখেছি রাইস্টার যেভাবে করেছে আমি সেভাবেই করব। তো রাইস্টার জেনারেল দিয়েছিল 169, তো আমিও 169 দিয়ে দিলাম। রেড ডট দিয়েছে 40, আমিও 40 দিয়ে দিলাম। তো টু স্কোপ দিয়েছে 65, আমিও 65 দিয়ে দিলাম। তারপরে ফোর স্কোপ দিয়েছে 87, তো আমিও 87 দিয়ে দিলাম।
তোমরা যে প্লেয়ার তোমার পছন্দ হয় তুমিও সেই প্লেয়ার সেন্সিটিভিটিগুলো নিয়ে নাও। এবং আমি এখন একটি লন অফ ম্যাচ স্টার্ট দেবো, আর তোমরা ম্যাচগুলো দেখো কি হয়। তো লন অফ ম্যাচে এসে দেখো কি লেভেলের হেডশটগুলো শুধু লাগে। দেখো তোমরাও যদি এরকম মারতে চাও তোমরাও সেটিং করতে পারো। দেখো প্রত্যেকটি মারে মারে আমার ওয়ান ট্যাপ, প্রত্যেকটি মারে মারে। তোমরাও যদি মারতে চাও শুধু তোমাদের প্লেয়ারদের পছন্দ মতন সেটিং করে নিবে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক করে দিবে অবশ্যই।